আসসালামু আলাইকুম, আজকের ক্লাসে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে আমরা পড়বো টাইপ নাম্বার টু, মডুলাস ও আর্গুমেন্টস। দেখো, এটা জটিল সংখ্যা যদি আমাদের গুণাকারে থাকে জেড ওয়ান আর হচ্ছে আমাদের জেড টু, তাহলে তাদের মডুলাস কি হবে? তাহলে তাদের মডুলাস হবে modulus of modulus of Z one গুণ হচ্ছে আমাদের মডুলাস অফ জেড টু। তাদের মডুলাস কি হবে? গুণ হবে। যদি দুইটা জটিল সংখ্যা ভাগ আকারে থাকে তাহলে তাদের মডুলাস কি হবে? তাদের মডুলাস হবে ভাগ হবে, modulus of Z one Z one by হচ্ছে আমাদের মডুলাস অফ জেড টু হবে, Z one by Z two. এখন দেখো আর্গুমেন্ট, আর্গুমেন্ট কিভাবে নির্ণয় করব? যদি গুণাকার থাকে, মনে রাখবা আর্গুমেন্ট হচ্ছে আমাদের লগের মতো কাজ করে, আর্গুমেন্ট লগের মতো কাজ করে। তাহলে গুণ আছে, যদি গুণ থাকে তাহলে সেটা কি হয়? তাহলে সেটা যোগ হয়। তাহলে কি হবে? Argument of argument of Z one plus হচ্ছে আমাদের আর্গুমেন্ট অফ জেড টু, কি হবে? আমাদের গুণ হবে। দেন দেখো argument of Z one by Z two, আমাদের কি আছে? ভাগ আকার আছে না? ভাগ, ভাগের জন্য লগ, লগের জন্য কি হয়? লগ যদি ভাগ থাকে তাহলে সেটা বিয়োগ হয়। আর্গুমেন্ট হচ্ছে আমাদের লগের মতো কাজ করে, তাহলে এটা আমাদের কি হবে? বিয়োগ হবে। Argument of Z one minus হচ্ছে আমাদের আর্গুমেন্ট অফ জেড টু, এটা হচ্ছে আমাদের হবে। এখন দেখো একটা জটিল সংখ্যা আমাদের z equal x plus i y, এটা একটা জটিল সংখ্যা। এই জটিল সংখ্যা আমাদের পোলার ফর্মটা কি? এই পোলার ফর্মের জন্য আমাদের x equal বসাইতে হবে r cos theta, r cos theta, y equal বসাইতে হবে আমাদের r sin theta. তাহলে এটা এখানে আমরা বসাই দেই r cos theta plus হচ্ছে i r sin theta, sin theta। আরটা হচ্ছে আমরা কমন নিয়ে নিই, আর যদি কমন নেই তাহলে কি থাকে? cos theta, cos theta plus হচ্ছে আমাদের i sin theta. এটা হচ্ছে আমাদের জটিল সংখ্যার কি? জটিল সংখ্যা হচ্ছে আমাদের পোলার আকার। এখন দেখো আমাদের হচ্ছে পোলার আকার থেকে আমাদের অয়লার আকারটা জানতে হবে। জটিল সংখ্যার অয়লার আকার কোনটা? দেখো বিজ্ঞানী অয়লার হচ্ছে অয়লার হচ্ছে বলছিল cos theta plus হচ্ছে i sin theta equal হচ্ছে আমাদের e to the power i theta। এটা হচ্ছে তোমাদের মনে রাখতে হবে, cos theta plus i sin theta equal e to the power i theta। এখন যদি এখানে যদি মাইনাস থাকে, জাস্ট এখানে যদি মাইনাস থাকে cos theta minus হচ্ছে i sin theta, তাহলে সেটা কি হবে আমাদের e to the power minus i theta। এই দুইটা হচ্ছে একদম ঠোঁটস্থ রাখতে হবে, একদম ঠোঁটস্থ। এখন এইটার জায়গায় তাহলে আমরা কি বসাবো? এটার জায়গায় হচ্ছে বসাবো আমরা e to the power i theta বসাবো, e to the power i theta। তাহলে r e to the power i theta, এটা হচ্ছে আমরা কি পেলাম? Z equal r e to the power i theta। এটা আমাদের হচ্ছে জটিল সংখ্যার অয়লার ফর্ম, এটা আমাদের মুখস্থ রাখতে হবে, জটিল সংখ্যা অয়লার ফর্মটা আমাদের মুখস্থ রাখতে হবে। এখানে আরটা কি? এখানে আরটা হচ্ছে আমাদের মডুলাস, আরটা হচ্ছে আমাদের মডুলাস, আরটা হচ্ছে আমাদের মডুলাস, এন্ড আমাদের এই থিটাটা কি, এই থিটাটা হচ্ছে আমাদের আর্গুমেন্টস, এই থিটাটা হচ্ছে আমাদের আর্গুমেন্টস, আর্গুমেন্টস। এখন একটা কাজ যদি আমরা করি, এই জটিল সংখ্যা জেডটার উপর যদি পাওয়ার দিয়ে দিই, একটা পাওয়ার ওয়ান হতে পারে, টু হতে পারে, বা আমরা হচ্ছে একটা পাওয়ার এন দিয়ে দিলাম। ওকে, এখন যদি আমরা জেড এর পাওয়ার যদি এন দিয়ে দেই তাহলে কি হবে, তাহলে হবে r to the power n, r to the power n e to the power I n theta. এখন দেখো এই যে z to the power n, z এর উপর পাওয়ার যতই থাকুক, জেড এর উপর পাওয়ার হচ্ছে আমাদের কত এন, এটা একটা জটিল সংখ্যা, এটার মডুলাস কি, এটার মডুলাস হচ্ছে আমাদের r to the power n, এবং এটার আর্গুমেন্ট কি, এটার আর্গুমেন্ট হচ্ছে আমাদের এন থিটা, এটার আর্গুমেন্ট আমাদের এন থিটা। এখান থেকে আমরা কনক্লুশন কি লিখতে পারি, দেখো এখান থেকে হচ্ছে আমরা একটা জিনিস লিখতে পারি, এটা তোমরা একদম মুখস্থ রাখবে, একদম মুখস্থ। Z to the power n, z to the power n এর হচ্ছে মডুলাস, এর মডুলাস ইকুয়াল হচ্ছে r to the power n। কিভাবে আমরা অ্যাপ্লিকেশন করব সেটা হচ্ছে আমরা প্র্যাকটিসে দেখব। এখন দেখো এই z to the power n এর হচ্ছে আর্গুমেন্টস, আর্গুমেন্টস আর্গুমেন্টটা কত কত পাইছিলাম, এন থিটা পাইছিলাম, তাহলে আর্গুমেন্ট হবে আমাদের এন থিটা। এই দুইটা একটু আগে হচ্ছে আমি যা যা পড়াইলাম প্লাস হচ্ছে এই দুইটা আমাদের একদম ঠোঁটস্থ রাখতে হবে। যদি ঠোঁটস্থ রাখতে পারো তাহলে এমসিকিউ অনেক দ্রুত অ্যান্সার করতে পারবা, অনেক দ্রুত অ্যান্সার করতে পারবা। দেখো ডি উনিশ বিশে একটা কোশ্চেন আসছে, উপর হচ্ছে আমাদের ওয়ান প্লাস I, নিচে হচ্ছে আমাদের ওয়ান মাইনাস I. এটা কি আমাদের Z one by Z two না, Z one by Z two এই আকার। এটা আমাদের কি চাইছে, পরম মান চাইছে, পরম মান মানে হচ্ছে এটা আমাদের মডুলাস বের করতে বলছে। এখন দেখো এটার মডুলাস আমরা মাত্র কি পড়ছিলাম, এটার মডুলাস পড়ছিলাম, উপর হচ্ছে আমাদের মডুলাস অফ জেড ওয়ান আর নিচে হচ্ছে আমাদের কত, মডুলাস অফ জেড টু। এখন দেখো এখান থেকে আমরা কি বের করব, এখান থেকে আমরা উপরেরটা মডুলাস বের করব। উপরেরটা মডুলাস কি হবে, root over one square plus I এর সহগ হচ্ছে আমাদের ওয়ান, তাহলে ওয়ান স্কোয়ার, আর নিচেরটা কি হবে ওয়ান স্কোয়ার প্লাস I এর সহগ হচ্ছে মাইনাস ওয়ান তারপর স্কোয়ার। তাহলে আমরা কি পাচ্ছি রুট ওভার টু বাই হচ্ছে আমাদের রুট ওভার টু ইকুয়াল হচ্ছে আমাদের ওয়ান। তাহলে আমাদের পরম মান কত পাচ্ছি, পরম মান পাচ্ছি আমরা ওয়ান পাচ্ছি। এখানে one minus i by one minus one by one plus i, এটার মডুলাস ও আর্গুমেন্ট বের করতে বলছে। এখন হচ্ছে আমরা একটা কাজ করি, দেখো এখানে হচ্ছে আমাদের ওয়ান ছিল মাইনাস আইটা হচ্ছে আই উপরে থাকুক, এখানে হচ্ছে আমরা লসাগু করে দিই। লসাগু করে দিলে এখানে আমরা কি পাবো, নিচে পাবো হচ্ছে আমাদের ওয়ান প্লাস I, আর এখানে ওয়ান প্লাস I minus হচ্ছে আমাদের ওয়ান, তাহলে যে নেগেটিভ ওয়ান এন্ড হচ্ছে আমাদের পজিটিভ ওয়ান কাটাকাটি। এখন এটাকে আমরা জাস্ট উল্টায় দিব, জাস্ট যদি উল্টায় দেই তাহলে কি পাচ্ছি ওয়ান মাইনাস এখানে হচ্ছে আমাদের আই গুণ হবে, উপরে হচ্ছে উঠে যাবে ওয়ান প্লাস I, ওয়ান প্লাস হচ্ছে আমাদের আই, আর নিচে থাকবে আই থাকবে। এখন দেখো এই আই আর এই আই হচ্ছে আমাদের কাটাকাটি, তাহলে আমাদের কি থাকতেছে one minus one plus i, তাহলে ওয়ান প্লাস হচ্ছে মাইনাস এন্ড হচ্ছে আই, এই যে নেগেটিভ ওয়ান পজিটিভ ওয়ান হচ্ছে আমাদের কাটাকাটি, শুধু থাকতেছে মাইনাস I. এই মাইনাস I কে আমরা কিভাবে লিখতে পারি? জিরো মাইনাস I আকার লিখতে পারি। এটা হচ্ছে আমাদের মডুলাস বের করতে হবে এন্ড আর্গুমেন্ট বের করতে হবে। তাহলে এটা মডুলাস কত হবে? মডুলাস হচ্ছে দেখে তো আমাদের বলতে পারতেছি, এটা মডুলাস হচ্ছে আমাদের ওয়ান। এখন আর্গুমেন্ট থিটা হবে আমাদের কত? এটা দেখো আমাদের কোন কোয়াড্রেন্টে আছে, একদম ফোর্থ কোয়াড্রেন্টে আছে। তাহলে ফোর্থ কোয়াড্রেন্টের জন্য আমাদের আর্গুমেন্ট কি হবে? Minus tan inverse modulus of y by x। তাহলে ওয়াই কত এখানে? ওয়াই হচ্ছে আমাদের মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান, আর এক্স হচ্ছে আমাদের কত? এক্স হচ্ছে আমাদের জিরো। এখন দেখো মাইনাস ওয়ান বাই জিরো, এটা তো পজিটিভ আর কি, ওয়ান বাই জিরো, এটার ভ্যালু কত? tan কত ডিগ্রি মান হচ্ছে আমাদের অসংজ্ঞায়িত, tan হচ্ছে নাইনটি ডিগ্রি মান অসংজ্ঞায়িত, তাহলে এটা আমাদের কত আসবে? হচ্ছে মাইনাস পাই বাই টু আসবে। তাহলে এটার আমাদের মডুলাস হচ্ছে ওয়ান এন্ড আর্গুমেন্ট হচ্ছে আমাদের minus pi by two. Z one and হচ্ছে আমাদের জেড টুর মান দেওয়া আছে, Z one into Z two and modulus বের করতে বলছে। তাহলে আমাদের modulus of Z one Z one Z two হবে মডুলাস অফ জেড ওয়ান গুণ হচ্ছে আমাদের মডুলাস অফ জেড টু হবে। তাহলে মডুলাস অফ জেড ওয়ান কি হবে? Root over three square, three square plus হচ্ছে কত? মাইনাস ফোর, তারপর স্কোয়ার, এর সাথে গুণ হচ্ছে আমাদের root over four square plus হচ্ছে ফাইভ স্কোয়ার, থ্রি স্কোয়ার তার নাইন, ফোর স্কোয়ার মানে হচ্ছে ষোলো, তার নয় আর ষোলো হচ্ছে আমাদের পঁচিশ, রুট ওভার পঁচিশ মানে হচ্ছে পাঁচ, এটার সাথে গুণ হচ্ছে ফোর স্কোয়ার ষোলো, ফাইভ স্কোয়ার হচ্ছে পঁচিশ, ষোলো আর পঁচিশ হচ্ছে একচল্লিশ, তাহলে হচ্ছে আমাদের ফাইভ রুট ওভার একচল্লিশ, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো one minus i square by হচ্ছে ওয়ান প্লাস I, তারপর পাওয়ার হচ্ছে আমাদের ফোর, এটা আর্গুমেন্ট বের করতে বলছে। তাহলে এটা আমাদের কিসের সাথে মিলতেছে? Z to the power n এর সাথে মিলতেছে না? Z to the power n এর জন্য আর্গুমেন্ট আমরা কি পড়ছিলাম? আর্গুমেন্ট পড়ছিলাম হচ্ছে এম থিটা। তাহলে আমাদের ফার্স্ট কাজ হচ্ছে ওয়ান মাইনাস I, এটার আর্গুমেন্ট হচ্ছে আমি বের করি। তাহলে ওয়ান মাইনাস I, এটার আর্গুমেন্ট আমার কি হবে? Argument of one minus i, এটার আর্গুমেন্ট হবে minus tan inverse, minus tan inverse যেহেতু এটা ফোর্থ কোয়াড্রেন্টে আছে, তাহলে minus tan inverse modulus of minus one by হচ্ছে আমাদের ওয়ান, তাহলে এখানে আমাদের কত ডিগ্রি মান হচ্ছে ওয়ান, tan হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি মান হচ্ছে আমাদের one, minus five by four আসলো। এখন তাহলে ওয়ান মাইনাস I, তারপর কি স্কোয়ার, তারপর স্কোয়ার, এখানে স্কোয়ারটা কি জাস্ট এই যে এন সামনে আসছে না, এটা সামনে আসছে, জাস্ট হচ্ছে স্কোয়ারটা সামনে আসবে। তাহলে argument of ওয়ান মাইনাস I, এই টুটা হচ্ছে সামনে আসবে, টু গুণন হবে মাইনাস পাই বাই ফোর, চার হচ্ছে দুই দ্বারা কাটাকাটি করলে আমাদের আসবে মাইনাস পাই বাই টু আসবে। সেম ভাবে নিচেরটার জন্য বের করি, তাহলে ওয়ান প্লাস I, এটার আর্গুমেন্ট হচ্ছে আমাদের argument of one plus i equal tan inverse one by হচ্ছে আমাদের ওয়ান, এটা আসতেছে আমাদের পাই বাই ফোর। এখন তাহলে ওয়ান প্লাস I, তারপর কি আছে, পাওয়ার আছে ফোর আছে, ফোরটা কি জাস্ট সামনে আসবে, জাস্ট সামনে আসবে, argument of one plus i, তারপর হচ্ছে ফোর, তাহলে হচ্ছে ফোর গুণন হবে pi by four, four four কাটা থাকতেছে আমাদের পাই থাকতেছে। এখন দেখো এই দুইটা আবার কি ভাগাকার আছে, এটা আর এটা কি ভাগাকার আছে, তাহলে ভাগাকারে থাকলে আর্গুমেন্ট কি হয় আমাদের, আর্গুমেন্ট হচ্ছে বিয়োগ হয়, আর্গুমেন্ট লগের মতো কাজ করে। তাহলে জাস্ট হচ্ছে আমরা আর্গুমেন্ট বিয়োগ করে দেই, আর্গুমেন্ট হবে আমাদের minus pi by two minus হচ্ছে আমাদের পাই। তাহলে এখন হচ্ছে আমরা লসাগু করি, লসাগু করলে নিচে হচ্ছে আমাদের টু, আর উপর হচ্ছে minus pi minus two pi, তাহলে আমাদের আলটিমেট রেজাল্ট আসতেছে minus three pi by two. এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো অনেক ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, এটা হচ্ছে আমাদের কুয়েটে দুইবার আসছিল, বলছে টু প্লাস I তারপর হচ্ছে কিউব বাই হচ্ছে টু প্লাস থ্রি I, এটার আমাদের মডুলাস বের করতে বলছে। এখন দেখো আমরা হচ্ছে অয়লার ফর্ম পড়ছিলাম, z to the power n equal r to the power n e to the power i theta. তাহলে যে জেড এটা জটিল সংখ্যা, এটার পাওয়ার যদি আমাদের এন হয় সেটার জন্য মডুলাস হবে আমাদের কি r to the power n। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি z to the power n, এটার মডুলাস হচ্ছে আমাদের r to the power n। Same দেখো টু প্লাস I, তারপর পাওয়ার কত আছে থ্রি আছে, তাহলে আমাদের ফার্স্ট কাজ হচ্ছে টু প্লাস I এর জন্য হচ্ছে মডুলাসটা বের করা। তাহলে আমরা বের করি টু প্লাস I, এটার জন্য আমাদের মডুলাস হচ্ছে r equal root over two square plus হচ্ছে আই এর সহগ ওয়ান, ওয়ান স্কোয়ার, তাহলে আসতেছে কত রুট ওভার ফাইভ আসতেছে। এখন two plus two plus i cube, এটার জন্য আমাদের মডুলাস কি হবে, এটার জন্য আমাদের মডুলাস হবে জাস্ট রুট ওভার ফাইভ যেটা পাইছি না সেটার উপর পাওয়ার কি হবে, পাওয়ার হবে থ্রি হবে, পাওয়ার দিয়ে দেবো থ্রি, রুট ওভার ফাইভ তারপর হচ্ছে পাওয়ার থ্রি, তাহলে তিনটা রুট ওভার ফাইভ গুণ রুট ওভার ফাইভ গুণ হচ্ছে রুট ওভার ফাইভ গুণ হচ্ছে আমাদের রুট ওভার ফাইভ। এখন দেখো এই যে রুট রুট একটা পাঁচ চলে যাবে, তাহলে আমাদের কি থাকবে, থাকবে হচ্ছে ফাইভ রুট ওভার ফাইভ থাকবে। এখন নিচে হচ্ছে আমাদের টু প্লাস থ্রি I, এটার মডুলাস বের করি, তাহলে টু প্লাস হচ্ছে থ্রি I, এটার মডুলাস, এটার মডুলাস হচ্ছে root over two square plus হচ্ছে কত থ্রি স্কোয়ার, টু কে স্কোয়ার করলে হচ্ছে ফোর আর থ্রি কে স্কোয়ার করলে নাইন, তাহলে রুট ওভার কত আসবে আমাদের থার্টিন আসবে। এখন কি দুইটা দেখো ভাগ আকার আছে না, তাহলে মডুলাস দুইটা জটিল সংখ্যা ভাগ আকারে থাকলে তাদের মডুলাসও ভাগ আকারে থাকবে। তাহলে এটার মডুলাস কি হবে, এটার মডুলাস হবে রুট ওভার হচ্ছে আমাদের উপরেরটা, উপর হচ্ছে ফাইভ রুট ওভার ফাইভ আর নিচে হচ্ছে আমাদের root over thirteen, root over thirteen. এখন দেখো এখানে হচ্ছে আমরা আরেকটা কাজ করতে পারি, কি কাজ করতে পারি, একটা রুট ওভার থার্টিন গুণ দিয়ে দিই, তাহলে ফাইভ রুট ওভার ফাইভ, এই পর্যন্ত কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেছে। একটু কাজ করতে পারি, ফাইভ রুট ওভার ফাইভ এর সাথে হচ্ছে রুট ওভার থার্টিন গুণ করে দিলাম, তার নিচে রুট ওভার থার্টিন গুণ হবে, রুট ওভার থার্টিন গুণ হচ্ছে রুট ওভার থার্টিন, কি হবে শুধুমাত্র থার্টিন হবে। তাহলে আমাদের আসবে ফাইভ রুট ওভার পাঁচ আর তেরো যদি গুণ করো, তিন পাঁচা পনেরো, পাঁচ একটু পাঁচ আর হচ্ছে ছয়, তাহলে হচ্ছে আমাদের কত পঁয়ষট্টি, ফাইভ রুট ওভার পঁয়ষট্টি বাই হচ্ছে আমাদের তেরো। এটাই হচ্ছে আমাদের অ্যাকচুয়াল অ্যান্সার, এটাই আমাদের অপশনে ছিল। আরেকটা কোশ্চেন দেখো, রাজশাহী ইউনিভার্সিটিতে আসছিল বাইশ তেইশ সালে, one plus root over three i by হচ্ছে root over three plus one এর আর্গুমেন্ট বের করতে বলছে। তাহলে আমাদের এই আকারটা না, এই যে জেড ওয়ান বাই হচ্ছে আমাদের জেড টু, এটার আর্গুমেন্ট। তাহলে argument of Z one Z two, এটার জন্য আমরা জানি argument of Z one minus হচ্ছে আমাদের আর্গুমেন্ট অফ জেড টু। এখন জেড ওয়ান এর argument one plus root over three i, এটা কি আমাদের ফার্স্ট কোয়াড্রেন্ট আছে না, এটার জন্য আর্গুমেন্ট হবে tan inverse root over three by হচ্ছে আমাদের ওয়ান মাইনাস, নিচেটাও আমাদের ফার্স্ট কোয়াড্রেন্ট আছে, তাহলে সেটার জন্য কি হবে tan inverse one by root over three. এখন tan কত ডিগ্রি মান রুট ওভার থ্রি, tan হচ্ছে আমাদের সিক্সটি ডিগ্রি মান রুট ওভার থ্রি, tan কত ডিগ্রি মান one by root over three, এটা হচ্ছে আমাদের থার্টি ডিগ্রি মান one by root over three, তাহলে সিক্সটি মাইনাস থার্টি আসতেছে আমাদের থার্টি আসতেছে, তাহলে অ্যান্সার হচ্ছে আমাদের সি নাম্বারটা। খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, দুইটা ইউনিভার্সিটি আসছিল, ঢাবিতে আসছে এন্ড হচ্ছে চবিতে আসছে। বলছে one plus I square বা হচ্ছে I minus one তারপর ফোর এর আর্গুমেন্ট বের করতে বলছে। তাহলে আমরা হচ্ছে ফার্স্টে ওয়ান প্লাস I এর আর্গুমেন্ট বের করি, ওয়ান প্লাস I এটার আর্গুমেন্ট হচ্ছে আমাদের argument of one plus i হবে tan inverse one by one, তাহলে এটা কি আসবে, এটা হচ্ছে আমাদের আসবে পাই বাই ফোর আসবে। তাহলে এখন ওয়ান প্লাস I তারপরে স্কোয়ার, এটার আর্গুমেন্ট কি আসবে, তাহলে argument of one plus i তারপরে স্কোয়ার, জাস্ট হচ্ছে আমাদের যে পাওয়ারটা আছে সেটা সামনে আসবে, r to the power z to the power n, এর আর্গুমেন্ট কোনটা আমাদের, এর আর্গুমেন্ট হচ্ছে এন থিটা, তাহলে হচ্ছে আমাদের এই যে এনটা সামনে আসলো আর থিটাটা হচ্ছে আমাদের পাই বাই ফোর, যদি কাটাকাটি করি তাহলে আমরা পাচ্ছি পাই বাই টু, টু পাচ্ছি, এটার আর্গুমেন্ট হচ্ছে পাইলাম আমরা পাই বাই টু, উপরের অংশটুকু, আর নিচের টুকু বের করি, এখানে কি আছে I minus one, এটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে, I minus one, আইটা কিন্তু আগে আছে, এটার আর্গুমেন্ট কি হবে, আর্গুমেন্ট অফ মাইনাস ওয়ান আগে লিখলাম, মাইনাস ওয়ান প্লাস হচ্ছে আমাদের আই, এটা কোন কোয়াড্রেন্ট আছে আমাদের সেকেন্ড কোয়াড্রেন্ট আছে, সেকেন্ডের জন্য হচ্ছে পাই মাইনাস Tan inverse one by one, তাহলে আসতেছে আমাদের pi minus pi by four. যদি এখানে আমরা ক্যালকুলেশন করি তাহলে কত পাবো? থ্রি পাই বাই ফোর পাবো। এখন এই যে I minus one তারপর হচ্ছে পাওয়ার ফোর, এটার আর্গুমেন্ট কি হবে? এটার আর্গুমেন্ট হচ্ছে আমাদের জাস্ট হচ্ছে যে পাওয়ারটা আছে সেটা সামনে আসবে। তাহলে পাওয়ার যদি সামনে আসে, এই যে ফোর সামনে আসলো, থ্রি পাই বাই ফোর, তাহলে ফোর ফোর কাটা হচ্ছে আমাদের থ্রি পাই। এখন এই থ্রি পাই এটা তো আমাদের মুখ্য আর্গুমেন্ট না। কেন মুখ্য আর্গুমেন্ট না? আমাদের মুখ্য আর্গুমেন্টের সীমা কি ছিল? Minus pi less than theta less or equal হচ্ছে আমাদের pi, minus pi less than theta less or equal pi, এটা আমাদের মুখ্য আর্গুমেন্টের সীমা। থ্রি পাই তো আমাদের মুখ্য আর্গুমেন্টের মাঝে পড়তেছে না। তাহলে এই যে I minus one to the power four, এটার জন্য আমাদের মুখ্য আর্গুমেন্ট বের করতে হবে। তাহলে এটার হচ্ছে আমরা মুখ্য আর্গুমেন্ট বের করি, এটার হচ্ছে আমাদের মুখ্য আর্গুমেন্ট হবে, এটা হচ্ছে আমরা বসাই থ্রি পাই, একশো আশি ডিগ্রি হচ্ছে আমাদের তিনবার, একবার দুইবার তিনবার করবি, তাহলে এখানে আমাদের আসতেছে থ্রি পাই আসতেছে। এখন দেখো এইদিকে এইদিকে আমাদের কত ডিগ্রি করছে? হচ্ছে পাই ডিগ্রি করছে, পাই ডিগ্রি না সরি, এখানে হয় আমাদের একশো আশি ডিগ্রি করছে, পাই ডিগ্রি করছে, তাহলে একশো আশি ডিগ্রি করছে না, এটা আমাদের আর্গুমেন্ট কত হবে? পাই হবে। কেন এইদিকে, এদিকে যদি আমরা এইদিকে নিতাম, এইদিকে আমাদের ঘড়ির কাঁটার দিকে নিতাম, তাহলে সেটা কি হতো? মাইনাস পাই হতো। কিন্তু এটা নেওয়া যাবে না কেন? কারণ মাইনাস পাই কি আমাদের মুখ্য আর্গুমেন্টের সীমার মাঝে পড়তেছে না, পাই পড়তেছে। সো আমরা হচ্ছে এটার মুখ্য আর্গুমেন্ট হচ্ছে আমাদের পাই, এই নিচেরটা মুখ্য আর্গুমেন্ট হচ্ছে আমাদের পাই। এখন দুইটা কি বাঘ আকারে আছে না? বাঘ। আর্গুমেন্টের জন্য বাঘ আকারে থাকলে কি হয়? বিয়োগ হয়। জাস্ট আমরা বিয়োগ করে দেই, তাহলে হচ্ছে পাই বাই টু মাইনাস হচ্ছে আমাদের পাই, মাইনাস হচ্ছে পাই। এটা হচ্ছে লিখবা argument of one plus i, তারপর স্কোয়ার I minus one, তারপর পাওয়ার হচ্ছে ফোর, ইকুয়াল হচ্ছে পাই বাই টু মাইনাস হচ্ছে পাই, পাই বাই টু থেকে মাইনাস পাই যদি বিয়োগ করো তাহলে হচ্ছে minus pi by two. Answer হচ্ছে ডি নাম্বারটা। One by one plus i, এটার আর্গুমেন্ট বের করতে বলছিল, রাজশাহী ইউনিভার্সিটিতে আসছে চব্বিশ পঁচিশ সালে। তাহলে one by one plus i এটা হচ্ছে আমাদের এই ফরম্যাটে আনতে হবে। কোন ফরম্যাটে? এ প্লাস I B ফরম্যাটে আনতে হবে। আমরা হচ্ছে টাইপ ওয়ান এটা পড়াইছিলাম, এই ফরম্যাটে কেমনে আনবা? এটার অনুবন্ধী দ্বারা উপরে নিচে গুণ করবা। তাহলে এটার অনুবন্ধী দ্বারা গুণ করি ওয়ান, অনুবন্ধী কত? ওয়ান মাইনাস I, তাহলে ওয়ান গুণন হচ্ছে আমাদের ওয়ান মাইনাস I, আর নিচে হচ্ছে ওয়ান প্লাস I গুণ হচ্ছে আমাদের ওয়ান মাইনাস I. তাহলে উপরে আমরা কি পাবো? ওয়ান মাইনাস I পাবো। এই ক্যালকুলেশন গুলো কিন্তু তোমাদের দ্রুত করতে হবে। দেখো এই স্কোয়ার, তাহলে ওয়ান উপর যদি স্কোয়ার করি তাহলে আমাদের ওয়ান আসে, এন্ড হচ্ছে minus i square, minus i square, minus i square value কত? মাইনাস ওয়ান, মাইনাস হচ্ছে প্লাস, তাহলে হচ্ছে আমাদের ওয়ান। তাহলে কি থাকতেছে? ওয়ান ওয়ান হচ্ছে টু, তাহলে ওয়ান বাই টু মাইনাস হচ্ছে আমাদের ওয়ান বাই টু, এটার সাথে হচ্ছে আমাদের আই গুণ। এরকম হচ্ছে দ্রুত করতে হবে। এখন এটার হচ্ছে আমাদের আর্গুমেন্ট বের করি, তাহলে আর্গুমেন্ট থিটা হবে, এটা আমাদের ফোর্থ কোয়াড্রেন্ট আছে, তাহলে ফোর্থের জন্য হচ্ছে minus tan inverse modulus of minus half by হচ্ছে আমাদের হাফ, তাহলে হচ্ছে এটা ওয়ান আসে, এটা এটা কাটাকাটি, এটা হচ্ছে আমাদের ওয়ান থাকে, তাহলে মাইনাস হচ্ছে আমাদের পাই বাই ফোর আসে। অ্যান্সার হচ্ছে আমাদের সি নাম্বারটা। আমাদের বলছে one minus one by i তারপর কিউব, এটার হচ্ছে মডুলাস বের করতে বলছে। এটাও একটা ইউনিভার্সিটি আসছিল, আমি হচ্ছে এটা লিখতে ভুলে গেছি। প্রত্যেকটা কোশ্চেন যেগুলো আমি MCQ করাইতেছি কোনো না কোনো ইউনিভার্সিটিতে আসছে। এখন হচ্ছে i minus one by i, type ওয়ানে পড়েছিলাম ওয়ান বাই I যদি থাকে সেটা আমরা ডিরেক্ট কি লিখবো? মাইনাস I লিখবো, মাইনাস I, এই পুরোটার উপর পাওয়ার হচ্ছে আমাদের থ্রি, তাহলে I minus I minus হচ্ছে প্লাস টু I, তারপর হচ্ছে পাওয়ার হচ্ছে থ্রি, তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি? টু কিউব মান হচ্ছে এইট আর হচ্ছে I cube. এখন দেখো আই কিউবের ভ্যালু কত? আই কিউবের ভ্যালু হচ্ছে মাইনাস I, তাহলে কি পাচ্ছি? মাইনাস এইট I পাচ্ছি। এখন এই এইট I এটার মডুলাস আমাদের বের করতে হবে, এটা সমান সমান কি এইটাই না, এটার মডুলাস বের করতে হবে। তাহলে এটার মডুলাস কি হবে? আর ইকুয়াল হচ্ছে root over zero square plus হচ্ছে আমাদের মাইনাস এইট স্কোয়ার, তাহলে আমাদের কত আসবে? এইট আসবে। এটা হচ্ছে আমাদের এইট আসতেছে, আমাদের অ্যান্সার হচ্ছে এইট। জিএসটিতে আসা একটা কোশ্চেন বাইশ তেইশ সালে, three root over three minus three i minus three root over three plus nine, এটার আমাদের মডুলাস বের করতে বলছে। তাহলে এটা হচ্ছে আমাদের জেড ওয়ান, জেড ওয়ান আর এটা হচ্ছে আমাদের কি জেড টু, জেড ওয়ান আর জেড টু মডুলাস কি হবে? জাস্ট হচ্ছে গুণ হবে, modulus of Z one Z two, modulus of হচ্ছে জেড ওয়ান গুণ হচ্ছে আমাদের modulus of Z two Z two. তাহলে ফার্স্ট হচ্ছে এটার মডুলাস বের করি আমরা, modulus of Z one, modulus of Z one আমাদের কি হবে? Root over three root over three, three root over three, তারপর স্কোয়ার প্লাস হচ্ছে থ্রি স্কোয়ার হবে। তাহলে three root over three, রুটকে থ্রি কে হচ্ছে স্কোয়ার করলে কত আসে? নাইন আসে, তার সাথে কত হবে? তার সাথে হচ্ছে থ্রি প্লাস থ্রি কে স্কোয়ার করলে হচ্ছে আমাদের নাইন, তাহলে তিন নং সাতাশ, সাতাশ আর হচ্ছে আমাদের নয়, সাতাশ আর নয় কত আসছে আমাদের? ছত্রিশ আসছে, আর রুট ওভার ছত্রিশ ইকুয়াল হচ্ছে আমাদের সিক্স আসছে, সিক্স। ওকে, দেন হচ্ছে আমরা মডুলাস অফ জেড টু বের করি। মডুলাস অফ জেড টু হবে root over three root over three তারপর স্কোয়ার প্লাস হচ্ছে নাইন তারপর স্কোয়ার, তাহলে থ্রি রুট ওভার থ্রি, তিন তিরিকে নয় আর হচ্ছে তিন সাতাশ, তাহলে সাতাশ প্লাস হচ্ছে নয় নয় একাশি। এখন সাতাশ আর একাশি, সাত আর এক আট, সাত আর এক হচ্ছে আমাদের আট, আর দুই আর আট হচ্ছে আমাদের দশ, তাহলে একশো আট। এখন এই একশো আটকে আমাদের ভাঙাইতে হবে। একশো আটকে আমরা কিভাবে ভাঙাইতে পারি? দেখো একশো আটকে আমরা লিখতে পারি ছত্রিশ গুণ হচ্ছে তিন লিখতে পারি, তিন ছয় আঠারো, তিন তিরিকে নয় আর একে দশ। এখন ছত্রিশ রুট ওভার ছত্রিশ মানে কি সিক্স, তাহলে এটা কি পাচ্ছি? Six root over three, root over ছত্রিশ মানে সিক্স আর হচ্ছে রুট ওভার রুট ওভার থ্রি। এখন এই দুইটা কি করতে হবে আমাদের? গুণ করতে হবে, জাস্ট এই দুইটা গুণ করে দিব। তাহলে এই পুরোটার মডুলাস হচ্ছে আমাদের, এটা মডুলাস হচ্ছে গুণ করে দেই, এই সিক্স আর হচ্ছে সিক্স রুট ওভার থ্রি গুণ করি, তাহলে সিক্স গুণ হচ্ছে আমাদের six root over three equal ছত্রিশ রুট ওভার থ্রি। অ্যান্সার হচ্ছে আমাদের সি নাম্বারটা। রাজশাহী ইউনিভার্সিটিতে বিশ একুশ সালে একটা কোশ্চেন আসছিল, I minus two I inverse one by হচ্ছে one minus I inverse one এর মডুলাস ও আর্গুমেন্ট বের করতে বলছে। ফার্স্টে আমরা অপশন গুলো দেখো, three by root over two modulus দেখো, three by root over two, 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 সবগুলো অপশনের মডুলাস এক। তার মানে আমাদের মডুলাস বের করতে হবে না, যেহেতু সবগুলো এক, মডুলাস বাদ, মডুলাস আমরা বের করবো না, জাস্ট আমরা আর্গুমেন্টটা বের করবো। আর্গুমেন্ট বের করার জন্য এটা হচ্ছে আমাদের কি দেওয়া আছে, I minus two I inverse one. তাহলে I inverse one যদি থাকে সেখানে আমরা কি কি লিখতে বলছিলাম? মাইনাস I, এটা আমরা হচ্ছে ফার্স্ট ক্লাসে পড়াইছি, minus I, I inverse one থাকলে সেখানে আমরা লিখবো মাইনাস I, তারপর one minus I inverse one, I inverse one এর পরিবর্তে কি লিখবো? মাইনাস I লিখবো। এখন I minus হচ্ছে প্লাস, তাহলে I plus two I, I plus হচ্ছে আমাদের টু I আর নিচে হচ্ছে I minus হচ্ছে প্লাস I. তাহলে আমরা কি পাচ্ছি? পাচ্ছি হচ্ছে three I, three I by হচ্ছে ওয়ান প্লাস হচ্ছে আমাদের আই পাচ্ছি, three I one plus I. এখন এইটার আমাদের আর্গুমেন্ট বের করতে হবে, এটার আর্গুমেন্ট, তাহলে থ্রি I এর আর্গুমেন্ট ফার্স্ট টাইম বের করি, থ্রি I এটার আর্গুমেন্ট কি হবে? এটার আর্গুমেন্ট হবে tan inverse, এটা কি জিরো প্লাস থ্রি I না, তাহলে কি হবে থ্রি বাই জিরো। তাহলে tan কত ডিগ্রি মান সংজ্ঞায়িত? tan হচ্ছে আমাদের নাইনটি ডিগ্রি মান সংজ্ঞায়িত, pi by two. One plus i, এটার আর্গুমেন্ট বের করি, তাহলে ওয়ান প্লাস I, এটার আর্গুমেন্ট হবে আমাদের tan inverse, যেহেতু ফার্স্ট কোয়াড্রেন্টে তাহলে ওয়ান বাই ওয়ান হচ্ছে আমাদের পাই বাই ফোর। এখন এই পুরোটার আর্গুমেন্ট কি হবে? এই পুরোটার আর্গুমেন্ট হবে আমাদের কি, তাদের বিয়োগফল হবে না, যেহেতু ভাগ আকার আছে তাহলে আর্গুমেন্ট কি হবে? বিয়োগ হবে। তাহলে আর্গুমেন্ট থিটা ইকুয়াল হবে বিয়োগ পাই বাই টু মাইনাস হচ্ছে আমাদের pi by four, pi by two minus হচ্ছে আমাদের পাই বাই ফোর। ওকে, তাহলে আমরা লসাগু করি, নিচে হচ্ছে আমাদের ফোর, ফোর যদি হয় তাহলে টু পাই মাইনাস হচ্ছে আমাদের পাই, তাহলে আসতেছে পাই বাই ফোর আসতেছে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এখন দেখো পাই বাই ফোর কোনটাতে আছে? একদম ফার্স্ট অপশনে পাই বাই ফোর আছে, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে এই নাম্বারটা। এখানে আমাদের বলছে মাইনাস টু I এর আর্গুমেন্ট কত, রাজশাহী ইউনিভার্সিটিতে উনিশ বিশে আসছিল। এখানে একটু আমাদের হালকা একটু কনসেপ্ট জানা লাগবে, আমরা বিস্তারিত হচ্ছে জানবো। আমাদের একটা এরকম একটা টাইপ আছে আই এর গুণন, সেটাকে আমরা বিস্তারিত জানবো। আই হচ্ছে আমাদের কোন সংখ্যাকে আই দ্বারা গুণ করলে সেটা নাইনটি ডিগ্রি ঘুরে, এখন নাইনটি ডিগ্রি ঘুরে কি অবস্থা হয় সেটা দেখো। যদি এ হচ্ছে একটা সংখ্যা হয়, এটার অবস্থান হচ্ছে আমাদের বাস্তব অ্যাক্সিস, এটা হচ্ছে আমাদের কি বাস্তব অ্যাক্সিস, বাস্তব অক্ষ, বাস্তব অক্ষ, আর এটা হচ্ছে আমাদের কাল্পনিক অক্ষ, কাল্পনিক অক্ষ। এ কে যদি আমরা নাইন I দ্বারা গুণ করি তাহলে সেটা কি হবে? এ আই হবে, সেটার অবস্থান হবে এই কাল্পনিক অ্যাক্সিসের একদম উপরে, সেটা কি হবে নাইনটি ডিগ্রি কোণে ঘুরবে। এখন এই এ আই কে যদি আমরা আবার আই দ্বারা গুণ করি সেটা কি হয়ে যাবে? এ আই গুণ হচ্ছে আমাদের আই, তাহলে I square minus এ হয়ে যাবে, সেটার অবস্থান আবার কি হবে? বাস্তব অক্ষ হবে, মাইনাস এ হবে। এখানে মাইনাস এ কে যদি আবার আই দ্বারা গুণ করি সেটা আরো নাইনটি ডিগ্রি কোণে ঘুরবে, আরো নাইনটি ডিগ্রি কোণে ঘুরে আমাদের এই কাল্পনিক অ্যাক্সিসের বিপরীত দিকে এসে পড়বে, সেটা কি হবে? মাইনাস এ আই হবে। দেখো এই যে মাইনাস এ আই কি আছে, এই জায়গায় জাস্ট টু আছে, তাহলে টু এ আইটা কোন অ্যাক্সিস অবস্থিত? আমাদের কাল্পনিক অ্যাক্সিস অবস্থিত, মাইনাস টু I. এখানে মাইনাস টু I, এদিকে আমাদের কত আছে? এদিকে হচ্ছে গরু ঘড়ি কাটার দিকে, ঘড়ি কাটার দিকে মাইনাস নাইনটি ডিগ্রি কোণে আছে, তাহলে আমাদের মাইনাস নাইনটি ডিগ্রি কোণে যেহেতু আছে তাহলে এখানে হচ্ছে আমাদের আহ আর্গুমেন্ট কি হবে? মাইনাস নাইনটি ডিগ্রি হবে। কিন্তু এখানে দেখো আমাদের অপশনে মাইনাস নাইনটি ডিগ্রি আছে, মাইনাস নাইনটি ডিগ্রি কিন্তু নাই। এটা আমাদের অ্যাকচুয়াল মুখ্য আর্গুমেন্ট হচ্ছে আমাদের মাইনাস নাইনটি ডিগ্রি, অ্যাকচুয়াল মুখ্য আর্গুমেন্ট হচ্ছে আমাদের কত? Minus ninety degree. কিন্তু আমাদের অপশনে যেহেতু মাইনাস নাইনটি ডিগ্রি নাই, তাহলে অন্য কিছু হবে, মুখ্য আর্গুমেন্ট বাদে অন্য কিছু হবে। তাহলে সেটা কি হবে সেটা হচ্ছে আমরা দেখি। এটা হচ্ছে আমাদের মাইনাস টু I, এই মুখ্য আর্গুমেন্ট হচ্ছে আমাদের মাইনাস নাইনটি ডিগ্রি। এখন আমরা এইদিকে দেখবো, এদিকে কত ডিগ্রি করে, এদিকে আমাদের কত ডিগ্রি করে? দুইশো সত্তর ডিগ্রি, দুইশো সত্তর ডিগ্রি। এটা কিন্তু আমাদের মুখ্য আর্গুমেন্ট না, যেহেতু আমাদের অপশনে মুখ্য আর্গুমেন্ট নাই, সো আমরা দুইশো সত্তর ডিগ্রি দেখাবো। যদি আমাদের মাইনাস নাইনটি থাকতো, নাইনটি না থেকে মাইনাস নাইনটি থাকতো, তাহলে আমাদের মাইনাস নাইনটি লাগাইতে হইতো।